চীনের সমর্থনে মাত্র ৪ দিনের মধ্যেই ভারতকে নতি স্বীকারে বাধ্য করেছে পাকিস্তান। ফাইটার জেট, মিসাইল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন কিংবা গোয়েন্দা তথ্য, প্রায় সব ধরনের সামরিক সহায়তা প্রদান করেছে বেইজিং, যার ফল হাতে নাতে পেয়েছে ইসলামাবাদ। যুদ্ধবিরতি ঘোষণার পেরিয়েছে মাত্র ৯ দিন। এর মধ্যেই চীনে ছুটে গেলেন ইশাক দার। পাক উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর ৩ দিনের সফরের মূল আলোচ্য বিষয় আঞ্চলিক পরিস্থিতি। সোমবার বিশেষ বিমানযোগে বেইজিং পৌঁছান ইশাক দার, যেখানে পাক উপপ্রধানমন্ত্রীকে স্বাগত জানান কমিউনিস্ট পার্টি সরকারের শীর্ষ কর্মকর্তারা। জিও নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ভারতের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর প্রথমবারের মতো উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিচ্ছে চীন ও পাকিস্তান, যেখানে বেইজিংয়ের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ৮৭ ঘণ্টার যুদ্ধ পাকিস্তানের পক্ষে হেলে পড়ে অপারেশন বুনিয়ান উন মারসুস পরিচালনার পর ১০ তারিখের এই ধ্বংসাত্মক অভিযানের কয়েক ঘণ্টা পরেই আসে যুদ্ধবিরতির ঘোষণা। যদিও এখন পর্যন্ত সিন্ধুর পানি চুক্তি বাতিলের সিদ্ধান্ত থেকে সরে আসেনি ভারত। নরেন্দ্র মোদীর দাবি, রক্ত ও পানি একই সঙ্গে প্রবাহিত হতে পারে না। উল্টো শেহবাজ শরীফ জানান, পানি আটকে রাখার একমাত্র পরিণতি যুদ্ধ। বিশ্লেষকদের ধারণা, ইশাক দারের এই সফরে কূটনীতির পাশাপাশি প্রাধান্য পাবে সমরনীতি, যেখানে ভারতের সম্ভাব্য আগ্রাসন নিয়ে হতে পারে উচ্চ পর্যায়ের আলোচনা। পাশাপাশি প্রস্তুত রাখা হতে পারে অপারেশন বুনিয়ান উন মারসুস ২.০। এছাড়াও এই সফরেই আসতে পারে ইসলামাবাদকে J-35 সরবরাহের চূড়ান্ত সিদ্ধান্ত। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন বলছে, দীর্ঘদিন যাবৎ পঞ্চম প্রজন্মের এই ফাইটার জেট কেনার বিষয়ে আলোচনা করছিল পাকিস্তান, যদিও চীন এগোচ্ছিল ধীর গতিতে। ধারণা করা হচ্ছিল ২০২৭ সাল নাগাদ যুদ্ধবিমানটি যোগ হবে পাকিস্তানের ভান্ডারে। তবে সাম্প্রতিক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ফাস্ট ট্র্যাক প্রক্রিয়ায় এগোনো হচ্ছে কাজ, ফলে চলতি বছরের মধ্যেই সরবরাহ করা হতে পারে এক স্কোয়াড্রন বা ৪০টি যুদ্ধবিমান। এতে করে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের পর বিশ্বের চতুর্থ দেশ হিসেবে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট ব্যবহারকারী বাহিনীর তালিকায় যোগ হবে পাকিস্তান এয়ারফোর্সের নাম। আগামী ২০ মে আমির খান মুত্তাকির বেইজিং পৌঁছানোর কথা রয়েছে। আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এ সময় ত্রিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন ইশাক দার ও ওয়াং ই। গুরুত্বপূর্ণ এই বৈঠকে বাণিজ্যের পাশাপাশি ভারতকে মোকাবেলায় আফগানিস্তানের সমর্থন চাইতে পারে চীন ও পাকিস্তান। নয়াদিল্লির সঙ্গে সাম্প্রতিক লড়াইয়ে ইসলামাবাদকে আকণ্ঠ সমর্থন দিয়েছে বেইজিং। চীনের রাষ্ট্রদূত জানান, পরস্পরের বাজে সময় সর্বোচ্চ সহযোগিতা প্রদান করেছে দুই দেশের সরকার, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।